ভারতকে কি করে আটকানো যায়, কি করে ভারতের মেরুদণ্ড ভাঙা যায়, সেই চেষ্টা ক্রমাগত করে চলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্যারিফ চাপিয়েও সাধ মেটেনি, এবার নতুন করে আবারও শয়তানি শুরু করে দিয়েছে। ইরানের গুরুত্বপূর্ণ বন্দর চাবাহার বন্দরে যে নিষেধাজ্ঞায় ছাড় ঘোষণা করেছিল আমেরিকা, এবার তারা তা প্রত্যাহার করে নিল। এর আগেও 2018 সালে কর ছাড়ের কথা জানানো হয়েছিল, কিন্তু ট্রাম্প ক্ষমতায় এসে ফের সেই কমিটমেন্টটি তুলে নিল। আমেরিকার সরকার সেই নির্দেশ প্রত্যাহার করে নিয়েছে, আর এতে করেই বিপাকে পড়তে হয়েছে ভারতকে। মুখেই কেবল বন্ধু বন্ধু, কিন্তু কাজের বেলায় দেখুন ভারতের ওপরে প্রতি পদে পদে বাধার সৃষ্টি করাই যেন এখন ডোনাল্ড ট্রাম্পের মূল মাকসাদ। আমেরিকার বিদেশ মন্ত্রক এ বিষয়ে ব্যাখ্যাও দিয়েছে। বিদেশ মন্ত্রক বলছে যে এই পদক্ষেপ ইরান সরকার ও তার সামরিক কার্যক্রমকে বজায় রাখার জন্য ব্যবহৃত অবৈধ আর্থিক নেটওয়ার্ককে ব্যাহত করার তাদের বৃহত্তম প্রচেষ্টার অংশ। আমেরিকা ইরানের কৌশলগত চাবাহার বন্দরে 2018 সালে দেওয়া নিষেধাজ্ঞা থেকে ছাড় বাতিল করার ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্ত 2025-এর 29শে সেপ্টেম্বর থেকে কার্যকর হবে এবং এটিকে ওয়াশিংটনের ম্যাক্সিমাম প্রেশার অভিযানের কৌশলের অংশ বলে ব্যাখ্যা করা হয়েছে। এই ছাড় ভারত ও অন্যান্য দেশকে চাবাহারের কাজ করার যে অনুমতি দিত, যাতে তারা আমেরিকার নিষেধাজ্ঞার আওতায় না পড়ে, কিন্তু এখন তা তুলে নেওয়ায় ভারতের কৌশলগত ও অর্থনৈতিক পরিকল্পনায় বড় প্রভাব পড়তে পারে। ভারত মে মাসের 2024-এর মে মাসে ইরানের সঙ্গে 10 বছরের জন্য একটি চুক্তি করেছিল, যার অধীনে ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড, সেখানে কিন্তু তাদের একটি এই যে চুক্তি, সেই চুক্তি তাদের কার্যক্রম হয়। এটা ছিল প্রথমবার যখন ভারত কোনো বিদেশি বন্দর পরিচালনার দায়িত্ব নেয়। এর আগে 2016 সালের চুক্তি প্রতি বছর কিন্তু সেখানে নবায়ন করা হতো।
চাবাহার বন্দর ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তান ও মধ্য এশিয়ার সঙ্গে সরাসরি বাণিজ্যিক পথকে খুলে দেয়। ভারত 2003 সালে এই প্রকল্পের প্রস্তাব দিয়েছিল যাতে ইন্টারন্যাশনাল নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের মাধ্যমে আঞ্চলিক সংযোগকে জোরদার করা যায়। ভারত এই বন্দরের মাধ্যমে একাধিকবার কৌশলগত সরবরাহও করেছে। 2023 সালে 20,000 টন গম আফগানিস্তানে পাঠানো হয়েছিল এবং 2021 সালে পরিবেশ বান্ধব কীটনাশক ইরানে এই পথেই পৌঁছে দেওয়া হয়েছিল। আমেরিকার তরফে জানানো হয়েছে যে এই পদক্ষেপ ইরানের শাসন ও তার সামরিক কার্যক্রমকে দেওয়া অবৈধ আর্থিক সাহায্য ব্যাহত করার জন্যই নেওয়া হয়েছে। তবে এর ফলে ভারতের সামনে নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে, কারণ চাবাহার বন্দর সংক্রান্ত কার্যকলাপে যুক্ত কোম্পানিগুলি এখন আমেরিকা নিষেধাজ্ঞার আওতায় পড়তে পারে। শুধু ট্যারিফ বা এই ধরনের বন্দর এখন কিন্তু শুধু যে আমেরিকা ব্যবহার করছে তা না, ডোনাল্ড ট্রাম্প তিনি H-1B ভিসার নিয়ম পরিবর্তন করেছেন। কিছু H-1B visa হোল্ডারের সেখানে কিন্তু হোল্ডারে আর সরাসরি নন ইমিগ্রেন্ট এই রকম কর্মী হিসেবে আমেরিকায় প্রবেশ করতে পারবেন না। নতুন আবেদনের জন্য $1 লক্ষ ফি করতে হবে। নতুন $1 লক্ষ ফি কোম্পানিগুলির খরচ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিতে পারে। যদিও বড় প্রযুক্তি কোম্পানিগুলোর জন্য এগুলো খুব একটা বড় সমস্যা হবে না। তারা সাধারণত শীর্ষ পেশাদারদের ওপর প্রচুর অর্থ ব্যয় করে। এটি ছোট প্রযুক্তি সংস্থা এবং স্টার্ট আপগুলিকে চাপের মুখে ফেলতে পারে। হোয়াইট হাউসের স্টাফ সেক্রেটারি will scarf বলেছেন যে H1 non immigrant visa program সবচেয়ে বেশি অপব্যবহারযোগ্য ভিসা ব্যবস্থাগুলির মধ্যে একটি। এই ভিসার উদ্দেশ্য হলো উচ্চদক্ষ ব্যক্তিদের এমন চাকরিতে আমেরিকায় কাজ করার অনুমতি দেওয়া যা আমেরিকান কর্মীরা করেন না। এই ঘোষণার ফলে H-1B আবেদনকারী স্পন্সর করার জন্য ওই কোম্পানিগুলির ফি $1 লক্ষ সীমাবদ্ধ থাকবে। তার আরও যে বক্তব্য রয়েছে যে যারা আমেরিকায় আসছেন তারা সত্যিই উচ্চযোগ্য এবং আমেরিকার কর্মীদের তাদের প্রতিস্থাপন করতে পারবে না, এটা নিশ্চিত করবে। Will scarf কি বলছেন শোনাবো।
Thank you, Mr. President. One of the most abused visa systems in our current immigration system has been the H-1B non-immigrant visa program. This is supposed to allow highly skilled laborers who work in fields that Americans don't work in to come into the United States of America. What this proclamation will do is raise the fee that companies pay to sponsor H-1B applicants to $100,000. This will ensure that the people they're bringing in are actually very highly skilled and that they're not replaceable by American workers. So it'll protect American workers.
But ensure that companies have a pathway to hire truly extraordinary people and bring them to the United States. We have two items for your attention today, sir. A major focus of your administration has been shifting the conversation and shifting the policy dynamics around the issue of immigration, closing the border, preventing illegal immigration, but also, as is the case with the executive order in front of you, opening new pathways for truly extraordinary people to come contribute to America instead of taking away from it. So this executive order is entitled the Gold Card. It will set up a new pathway, a new visa pathway for foreigners of extraordinary ability who are committed to supporting the United States for a payment of $1 million to the U.S. Treasury, or if a corporation is sponsoring them, $2 million by that corporation, and that will give them access to expedited visa treatment as part of this new Gold Card program.
I think they're going to be very happy. Everyone's going to be happy.
Trump নিজে নির্দেশনামায় স্বাক্ষরের পর বলেছেন যে আমাদের কর্মী চাই, আমাদের খুব ভালো কর্মী চাই, আমেরিকানদের নিয়োগ করো, এই নির্দেশ সেটাকেই কার্যকর করবে। কি বলছেন ডোনাল্ড ট্রাম্প শুনুন।
Okay, we'll talk about that next, all right? Okay. We need workers. We need workers. We need great workers. And this pretty much ensures that that's what's going to happen. I think, Sean, do you agree with that? And one of the biggest problems we have is that people, they go to the best schools and they do great and they get great marks, and then they're thrown out of the country. You're not allowed to stay. This way, a corporation will be able, sort of like a signing bonus in baseball or football, a corporation will be able to get them to stay in the country. And I think it's going to be tremendously successful. I think they're going to be very happy. Everyone's going to be happy. And we're going to be able to keep people in our country that are going to be very productive people.
আপনাদের কি মনে হয় ডোনাল্ড ট্রাম্প এই সমস্ত কিছু করে ভারতকে কোনোভাবে শায়েস্তা করতে পারবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।